মেয়ের স্কুলে আজ ক্লাস পার্টি। স্কুলটা সুন্দর করে সাজানো হয়েছে এবং সবারই মাঝে একটা আনন্দ, ঈদ ঈদ ভাব চলে এসেছে। মনে হচ্ছে আজকে ঈদের দিন। আমরা ঈদে বেড়াতে বের হয়েছি, সবাই এক এক রঙের, একই ঢঙের, এক এক মন মানসিকতার সাজগোজ করে এসেছি, পোশাক আশাক সব পরে এসেছি। শুধু আজকে বাচ্চারাই কিন্তু বিভিন্ন ধরনের পোশাক আশাক পরে আসেনি, আমরা গার্জেনরা, মায়েরাও কিন্তু তাদের পছন্দ মতো কাপড় পরে এসেছি। আবার এক একজন দেখা যাচ্ছে ফ্রেন্ডরা একই রকম কাপড় পরেছে। বাচ্চার মায়েদের মধ্যেও বন্ধুত্ব হয়, কারণ একটানা 10 বছর একটা স্কুলে থাকতে গেলে স্বাভাবিক সেই ক্লাসের বাচ্চাদের মধ্যে যেমন বন্ধুত্ব হয়ে যায়, তেমনি কিন্তু সেই বাচ্চাদের মায়েদেরও বন্ধুত্ব হয়ে যায়। আর সেটা সূত্র ধরেই আজকে কিছু কিছু গার্জেন দেখা যাচ্ছে ওনারা একই রকম ড্রেস পরে এসেছে, হয়তো কেউ একই রকম সালোয়ার কামিজ পরেছে, এক একজন একই রকম শাড়ি পরেছে। দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। আর এগুলো দেখে দেখেই কিন্তু অনেকটা সময় কেটে যাচ্ছে। আমরাও সাজুগুজু করে গিয়েছি, কিন্তু আমরা একই রকম কাপড় পরিনি। আমার সাথে যে ভাবিগুলো আছেন, আমরা সবাই যার যার পছন্দ মতো সেসব ড্রেসগুলো পরে গিয়েছি। দিনটাকে আসলে ভালোভাবে উদযাপন করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আর বাচ্চাদের দেখে তো মনটা ভরে যাচ্ছে, কি সুন্দর ফুটফুটে এক একটা বাচ্চা, কি সুন্দর ড্রেস যে তারা পরে এসেছে, দেখে দেখে মনটা ভরে যাচ্ছে। তারপরে খাবার দাবার এগুলোর ঝামেলা তো আছেই, এগুলোও করতে হচ্ছে।
বিক্রি কি হইতেছে কিছু চাচা?
আর স্কুলের পাশে নতুন দোকান বসেছে, সেগুলো হচ্ছে রুম সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য।
হচ্ছে।
এসব খুব ভালো লাগছে যে ভিডিও করলাম, ছবি তুললাম। অনেকেই এখান থেকে বাচ্চারা বেলুন, ঝড়ি এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে। যারা এখনো রুম সাজায়নি তারা দৌড়ে এসে এগুলো কিনে নিয়ে একদম ঝটপট যেয়ে তাদের রুমগুলোকে সাজিয়ে ফেলবে। এই হচ্ছে তাদের উদ্দেশ্য। লোকদেরও বিজনেসটা খুব ভালো হচ্ছে, মনে হচ্ছে মেলা মেলা। তারপরে এগুলোর পরেও কিন্তু অন্যান্য দোকানও নতুন নতুন কিছু বসেছে, যেমন চিপস টিপস নিয়ে বসেছে। এই খোলা চিপসের দোকানটা প্রায় বসে, এখান থেকে যার যেটা পছন্দ সেগুলো কিন্তু কিনে নিয়ে যেতে পারে। আর হাওয়াই মিঠাই, এর তো কোনো তুলনাই নেই, যেখানেই থাকবে এটা খেতে ইচ্ছে করবেই। স্কুলে ঘোরাঘুরি করে ছবি তুলছি। আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখছি যে তারা কি সুন্দর করে একজন একদম পরীর মতো সেজে এসেছে, এক একজন এক এক রকম সেজেছে। এখন অনেক বাচ্চাই বের হয়ে যাচ্ছে।
তাদের পার্টি মোটামুটি শেষ। যারা ছোট ছোট ক্লাসে পড়ে, ক্লাস প্লে, নার্সারি, কেজিতে পড়ে, ওয়ানে পড়ে, ওদেরকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। ওরাও অনেকক্ষণ ক্লাস পার্টি করেছে। তারপর দেখতে থাকলাম যে ওদের হাতে খাবারের প্লেট, এই যে একটা বাচ্চা স্পাইডারম্যান সেজেছে, মানে যার যেটা ইচ্ছে সে সেভাবেই কিন্তু সাজুগুজু করে এসেছে। তারপর তারা বেলুনও নিয়ে এসেছে, তাদের হাতে খাবার দিয়ে দিয়েছে টিচাররা এবং একটা করে গিফটও দিয়েছে। সেগুলো পেয়েও তারা খুব খুশি। যদিও এই খাবারগুলোর জন্য তাদের প্রত্যেকটা বাচ্চাকেই পে করতে হয়েছে। এই খাবারগুলো কিন্তু স্কুল থেকে ফ্রি দিচ্ছে না, কিছুই ফ্রি দেয়নি। এই পার্টির জন্য স্কুল কর্তৃপক্ষকে কিন্তু প্রতিটা বাচ্চাকে পে করতে হয়েছে। আর সে পে করার সুবাদেই স্কুল থেকে তাদেরকে খাবার, গিফট এগুলো দেয়া হয়েছে। আর বাচ্চাদের সারা বছর তো ওরা স্কুল ড্রেস পরে স্কুলে আসে, তেমন সাজুগুজু করার একটা মানে কোনো কিছুই সময় বা কোনো কিছুই পায় না। স্কুলে আসতে গেলে একদম নর্মালভাবে আসতে হয়, কিন্তু আজকের এই দিনটার জন্য কিন্তু অনেক বাচ্চা অপেক্ষা করে। বছরের শেষ ফাইনাল পরীক্ষার আগে একটা ক্লাস পার্টি হবে, আর সেই পার্টিতেই কিন্তু তারা ইচ্ছে মতো সাজুগুজু করে আসবে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যেগুলো টিন এইজের আছে যেসব মেয়েগুলো, ওদের তো হাব ভাবই অন্যরকম। অনেকে আবার শাড়ি পরে এসেছে বড়দের মতো, সে তাদের কি ভাব, মনে হচ্ছে তারা কত বড় হয়ে গিয়েছে। তাদের মেকআপ, গেট আপ, কথা বলার স্টাইল, উরে বাবা, দেখেই হাঁপিয়ে যাচ্ছি। আর তাদের আনন্দ করার কথা তো বললামই, আনন্দের কোনো শেষ নেই, সীমা নেই। আবার ছেলেরাও এসে পড়েছে ডে শিফটে, তারাও খুব সুযোগ খুঁজছে ভেতরে ঢোকার, কিন্তু গার্ড আঙ্কেলরা তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, কারণ মেয়েদের পার্টি এখনই শেষ হয়নি, মেয়েদের পার্টি শেষ হবে তারপর ছেলেদেরটা শুরু হবে। আর আমাদের গার্জিয়ানদের যেহেতু ভেতরে ঢুকতে দেয়নি, তাই আমরা মেয়েরা ক্লাসে ক্লাসে কী আনন্দ করেছে সে ভিডিওটা আমরা করতে পারিনি। তবে তারা কিন্তু ডিজে পার্টি এনে অনেক নাচা নাচি এগুলো করেছে, ক্লাসটাকে সুন্দর করে সাজিয়েছে। সেসব ভিডিও করা বা ছবি তোলা আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ গার্জিয়ান ভেতরে অ্যালাউ ছিল না। তো অপেক্ষা করছি আমার মেয়ের, সে এখনও বের হয়নি, তাদের পার্টি এসেছে। এই যে এখন দেখা যাচ্ছে আমার মেয়েকে, সেও বের হয়েছে বান্ধবীদের নিয়ে, কিন্তু এখনও আমার কাছে আসেনি। এখনও হয়তো তার কিছুটা ছবি তোলা বাকি। সে এবং তার বান্ধবীরা খুব বড় বড় ভাব নিয়ে, যদিও তারা শাড়ি পরেনি, সালোয়ার কামিজ পরে একদম বড় ওড়না সামলাতে সামলাতেই তাদের অনেকটা সময় চলে যাচ্ছে, যে অভ্যস্ত হয়নি এখনও ওড়না পরার, সালোয়ার কামিজ পরার। তারাও ছবি তুললো, আমিও তাদের ছবি কিছু তুলে দিলাম, ভিডিও করলাম।
আর এর মধ্যে কিন্তু বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের খাওয়া হয়নি। আমরা এখনও যে আমরা যেখানে খাবারের কথা বলে এসেছিলাম যে রেস্টুরেন্টে, ওদের ওইখানে যেয়ে আমরা আজকে খাবার পাইনি, কারণ সেই রেস্টুরেন্টের ওইখানে সব স্কুলের বাচ্চাদের খাবারের অর্ডার ছিল, যার জন্য ওনারাও খুব ব্যস্ত। আর আমরা অতটা গুরুত্ব দিলাম না, কারণ ওদের ক্লাস পার্টি শেষ হলে আমরা বাইরে যেই খাওয়া দাওয়া করব, এটা আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছি। সেই অনুযায়ী ওদের অপেক্ষা করছি। মেয়ের ছবি টবি তোলা শেষ, আমরাও অনেকক্ষণ ছবি টবি তুললাম, ভিডিও করলাম, আমার ভাবিরাও সবার ভিডিও করা শেষ। তবে কারোরই ফেস নেওয়া হলো না, কারণ আমি ওনাদের পারমিশন ছাড়া ওনাদের ছবিগুলো আমি ফেসবুকে দিতে পারবো না। এই যে আমরা যে রেস্টুরেন্টে গিয়েছি সেখানের কর্মীরা প্রত্যেকে খুব ব্যস্ত বাচ্চাদের খাবার প্যাকেজিংয়ে, যার দরুন তাদেরকে আর বিরক্ত করলাম না। আর অন্য কোথাও রেস্টুরেন্টে যেয়ে খেয়ে নিব, তাদেরকে বিরক্ত না করে আমরা ওইখানে একটু বসে এসে পড়লাম। লোকগুলো খুবই ব্যস্ত, খুবই কষ্ট করছে তারা ফজরের টাইম থেকে। ফজরের নামাজ টামাজ পড়েই তারা আজকে রেস্টুরেন্ট ওপেন করে সেখানে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো কমপ্লিট করছে, আর এখন প্যাকেজিং করছে। তাই তাদের আমরা বিরক্ত আর করিনি, আমরা সবাই উঠে গেলাম, কারণ আমাদের প্ল্যান হচ্ছে আমরা অন্য জায়গায় যেয়ে খাবো। এখানে যখন খাওয়া হয়নি কোনো অসুবিধা নেই। তারপরে একটু ছবি টবি তুলেছি। এই যে এখন সব প্যাকেটগুলো অল্প অল্প করে সব স্কুলে চলে যাচ্ছে, কারণ সময়ও মোটামুটি শেষ, সকাল 10:30 বেজে গিয়েছে, এখনও খাবার তারা পৌঁছাতে পারেনি। তারপরে আমরা স্কুলে আবার ফিরে আসলাম বাচ্চাদেরকে নিয়ে। আমরা একদম চলে গেলাম বেইলি রোডের এক রেস্টুরেন্ট বেইলি ডেইলিতে। সেখানে মা মেয়ে আমরা সবাই মিলে গেলাম, গার্জেনরা। তবে আমার মা মেয়ে আমরা খাবার অর্ডার দিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া করে আজকের অনুষ্ঠানটা সমাপ্তি টানলাম। আজকে সকাল থেকে খুবই ধকল গেল, একদম ভোর 5টা থেকে মা মেয়ে রেডি হওয়া, স্কুলে যাওয়া, তারপর স্কুলে যেয়ে আবার মেয়ে হই সই আনন্দ করা, এসব নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আর শেষে খাওয়া দাওয়াটাও খুব ভালো হলো। আর সবথেকে বড় কথা, শেষ ভালো যার সব ভালো তার। আমাদের শেষটা ভালো হয়েছে, খাবার দাবার খুব ভালো হয়েছে, সব প্রোগ্রামই আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে তারপর বেইলি ডেলিতে কিছু ছবি টবি তুললাম, ফটো সেশন করলাম। আজকে তো সারাদিন খালি ছবি তোলার উপরেই আছে আর ভিডিও করার উপরেই আছে।
এগুলো করে তারপরে বাসায় এসে ড্রেস ছেড়ে ফ্রেশ ট্রেশ হয়ে এমন ঘুম দিয়েছি মা মেয়ে, সেই ঘুম থেকে উঠেছি একদম সন্ধ্যা 7টায়। কোনো হুঁশই নেই, আজকে আমরা বড়ই ক্লান্ত। খাবার দাবারগুলো ছিল লোভনীয়, যার জন্য খেয়ে টেয়ে পেট ভরে বাসায় এসে আর কোনো কাজই করিনি। সব কাজ বাদ দিয়ে শুধু ঘুম আর ঘুম। মা মেয়ে ইচ্ছা মতো ঘুমালাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এটা কিন্তু পাওনা থাকলো আপনাদের কাছে। আমি আপনাদের একটা সুন্দর জিনিস দেখালাম, আর আপনারা আমাকে সে সুন্দরের পরিবর্তে একটা লাইক কমেন্ট তো দিতে পারেন। ব্যাস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। আজ এ পর্যন্তই। আবার পরে কোথাও বেড়াতে গেলে আরেকটা ব্লগ দেব।